আমাদের গ্রামের একটা রাস্তা, দেখেন কত সুন্দর একটা রাস্তা, আর গ্রামের পরিবেশটাও অনেক সুন্দর। এই যে হাঁস থাকে, ওই দেখেন একদম দেশি হাঁস, দেশি মুরগি, এই যে হাঁসগুলো চলতেছে। মানে গ্রামের আসলে পরিবেশটা অসাধারণ একটা পরিবেশ। ওই যে আমার স্বাস্থ্য ভাই জায়গা আমার দিকে পলায়। গাছপালার দিক দিয়ে মনে করেন যে কোনো দিক দিয়ে গ্রামের পরিবেশটা অসাধারণ। যখন আমরা যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। মাঝে মাঝে যে বৃষ্টি হওয়ার কারণে রাস্তার এই দিক দিয়ে পানি জমে আছে, কারণ ইটের সোলিংয়ের রাস্তা সবগুলা। মানে গ্রামের দৃশ্য অসাধারণ একটা সুন্দর দৃশ্য। এই যে দেখেন বাসুবাগুলো কত সুন্দর একটা বাসুব, এগুলো হইতেছে তল্লা বাঁশ। মানে এক এক দিক দিয়ে এক এক রকমের গাছপালা হয় হয়তো, বা যে লেবু গাছগুলো আছে, সুন্দর পরিবেশ। ওই দিক দিয়ে দেখেন গাছপালাগুলো কত সবুজ শ্যামল, কারণ যে গাছ থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি, এগুলো সবগুলো মেহগনি গাছ। এই দিক দিয়ে আরো আছে। মানে আসলে অনেক ভালো লাগার একটা মতো। যে আমার ভাই একটা চঙ্গ নিয়ে খাড়া রয়েছে, চঙ্গ মানে মই। ওই দেখেন গাছগুলো, গাছে কত কাঁঠাল ধরছে, ওই যে উপরে কাঁঠাল, ওই যে কাঁঠাল, ওই যে একটা নৌকা রেখে দিছে, কারণ যখন পানি আসবো চকে, এখন পানি প্রায় এসে গেছে গা, পানি এসে গেলে গা পরে মনে করে নি করবো। আমাদের রশিদ ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, কথা বলতাছে। কার ঘর ভাঙবো? কার ঘর?
কি করুম?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ পাগল খালি ওই আমাকে প্রফেসর করতে দোকানে খালি তোমার
এটা কারা?
কি করলি দাদা?
মুখ মে
দাদা কি করতে করতে এলি?
এটা
কি
দুজনে ছবি উঠাইলো।
দেখাইতেছি।
ছবি উঠাইতে উঠাইতে কথা কইবেন না, আরাম তো
হ্যাঁ, কথা বলে ছবি উঠাইলো।
এই যে দেখেন কত সুন্দর ক্যারের পালা, আর এই যে বাড়িটা দেখতে অসাধারণ সুন্দর একটা বাড়ি।
আবার কবে দেখা যায় দুজন গল্প করতে ফেসবুকে তো ছাড়বি না বল।
ওই যে চঙ্গ নিয়ে যায়, মই নিয়ে যায়, কই যায়? ওই যে দেখেন দাদি, ওই যে রশিদ ভাই গেল গা, কারণ মই অনেকে চিনে না।
ওই যে দেখছ সুন্দর একটা জায়গা হয়েছে রে, নে চাচাই।
সুন্দর দেখা যায় না? হ্যাঁ, কারণ আসলে আপনি এমনি না দেখলে বুঝবেন না যে এই যে এই দিকটা দেখে আপনি দেন কত সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেন গাছে কত সুন্দর কলা ধরে রয়েছে।
খুব সুন্দর দেখা যায়।
এইরকম ভিডিও করলে মানে আস্তে আস্তে সবাই দেখে। এই গাছগুলা পড়ে রয়েছে যত্নের অভাবে, কিন্তু কাটার কোনো লোক নাই।
হ্যাঁ, এই গাছগুলো পড়ে রয়েছে না, কিছুই করে না।
না না, খ্যারের পালা
হ্যাঁ, ছবি উঠে উঠে এরা, ছবি উঠে উঠে এরা।
দেখেন আমার দাদি কি কইতাছে,
হুম,
কত সুন্দর সব দিক দিয়ে পরিবেশটা। দাদি এই দিক দিয়ে দেখেন,
এরকম সুন্দর সুন্দর জায়গা হয়েছে না উঠে,
এই দেখেন, এই দেখেন দাদি, দাদি এই দিক দিয়ে দেখেন, এইটা চান, এই দেখেন সুন্দর দেখা যায়।
বুঝছ? হ্যাঁ, তাই তো কই বলে এরকম সুন্দর জায়গা কোন দে, যে এমনি তো এরকমই তো।
কই দিক দিয়ে? আমাকে এই দিক দিয়ে দেখা যায়, কারণ যারা তুলে তারা তো আরো ই করে।
হ্যাঁ,
এই দেখেন গরুটা।
ইয়ে করে। হ্যাঁ।